চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে বড় জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির। ভিপি ও জিএস সহ মোট 24টি পদে জয় পেয়েছে সংগঠনটি। এদিকে একমাত্র এজিএস পদে জয়ী হয়েছেন ছাত্রদলের প্রার্থী। বৃহস্পতিবার দিনভর ভোট গ্রহণ শেষে গভীর রাতে ফলাফল ঘোষণা করে নির্বাচন কমিশন। ঘোষিত ফলে দেখা যায়, ছাত্র শিবির একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছে বেশিরভাগ গুরুত্বপূর্ণ পদে। ভিপি পদে বিজয়ী হয়েছেন ছাত্র শিবিরের মোহাম্মদ ইব্রাহিম হোসেন আর জিএস পদে জয় পেয়েছেন কই প্যানেলের সাইদ বিন হাবিব। ভিপি ও জিএস সহ 24 পদে শিবিরের জয়, একটি পদে জয়ী ছাত্রদল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ফলাফল ঘিরে চলছে উচ্ছ্বাস ও আলোচনার ঝড়। এজিএস পদে জয় পেয়েছেন ছাত্রদলের সমর্থিত প্রার্থী, যা ফলাফলে তৈরি করেছে সামান্য ভারসাম্যের ছোঁয়া। তবে পুরো নির্বাচনে প্রভাবশালী অবস্থান নিয়েছে ছাত্র শিবির। বহু বছর পর অনুষ্ঠিত চাকসু নির্বাচনে শিক্ষার্থীরা জানিয়েছে, এটি ক্যাম্পাস রাজনীতিতে নতুন বাস্তবতার ইঙ্গিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রাজনীতি এখন তাকিয়ে আছে এই নতুন নেতৃত্বের দিকে।